প্রচণ্ড গরমে প্রাণ যখন হাঁসফাঁস, তখন ঠান্ডা ঠান্ডা যে কোনো ডেজার্ট সবারই কিন্তু খুব পছন্দের। আর সেটা যদি হয় fruit custard, তাহলে তো কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, Mousumi's Cooking Studio নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো সবচাইতে সহজভাবে fruit custard. আসুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করতে হবে। এখানে আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি এক লিটার পরিমাণ ফুল ক্রিম দুধ। এবার নেড়ে চেড়ে দুধটাকে ফুটিয়ে নিতে হবে, নিচে যেন ধরে না যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। খুব সহজ পদ্ধতিতে আমি এই custard টা তৈরি করে দেখাবো। যদি recipe টি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। দুধটা ফুটে উঠতে উঠতে আমি একটা বাটিতে দেখুন নিয়ে নিলাম চার টেবিল স্পুন পরিমাণ custard পাউডার। এখানে আমি ভ্যানিলা custard পাউডার নিয়েছি। এবার এতে রুম টেম্পারেচারের দুধ দিয়ে দেবো খানিকটা, তারপর ভালো করে মিশিয়ে নেব। কোনোভাবে কিন্তু গরম দুধ দেওয়া যাবে না, রুম টেম্পারেচারের দুধ দিয়ে এই মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে রেখে দিতে হবে। এদিক থেকে দেখুন দুধটা বেশ ফুটে উঠেছে। এবার এতে আমি দিয়ে দেব এক পিঞ্চ পরিমাণ জ্যাফরন, এতে করে সুন্দর একটা সুগন্ধ হবে। আর দিয়ে দেব চিনি। আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চিনিটা কম বেশি দিয়ে নেবেন, মানে মিষ্টি যেরকম পরিমাণে খাবেন সেরকম পরিমাণে দিয়ে নিলেই হবে। এবার নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার আমি এখানে দিয়ে দেব ক্রিম। এখানে আমুলের ক্রিম আমি টু টেবিল স্পুন পরিমাণ দিয়ে দিলাম। এই ক্রিমটা দেওয়াতে খুব সুন্দর একটা ক্রিমি স্ট্রাকচার আসবে এই custard এ। এবার দেখুন আমি custard পাউডারটা যে মিলিয়ে রেখেছিলাম সেটাকে চামচের সাহায্যে আবার ভালো করে নেড়ে দিয়ে তারপর গ্যাসটাকে কম করে দিয়ে দিয়ে দিতে হবে। আর সাথে সাথে কিন্তু একটা হাতার সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, নয়তোবা এটা কিন্তু দলা পাকিয়ে যাবে। দেখুন এইভাবে অনবরত নাড়তে নাড়তে সমস্ত মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট দু তিনেক সময় ধরে ভালো করে ফুটিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে দেখুন বেশ খানিকটা ঘন হয়ে এসছে। ঠিক এরকমভাবেই কিন্তু মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। আর এটা কতটা পারফেক্টভাবে হয়েছে সেটা জানার জন্য একটা আঙুল দিয়ে এরকম টান দিলে দেখবেন দুধারটা মিশে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে মিশ্রণটা আমার পারফেক্টলি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দেব, তারপর এটাকে নামিয়ে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। হাতার সাহায্যে নেড়ে নেড়ে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। দেখুন মিশ্রণটা আমার সুন্দরভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এতে আমি ফ্রুটসগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম আনার, দিয়ে দিলাম কালো আঙ্গুর, সবুজ আঙ্গুর, আপেল ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আম, আর দিয়ে দিলাম তরমুজ। বীজটাকে ফেলে দিয়ে তরমুজটা আমি দিয়ে দিলাম। আর কালো আঙ্গুরটা বড় ছিল বলে আমি মাঝখানে টুকরো করে দিয়েছি। এবার হাতার সাহায্যে আলতো হাতে নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখুন সমস্ত কিছুকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন, আর চাইলে বাদও দিয়ে দিতে পারেন এখানে যেগুলো ব্যবহার হয়েছে সেগুলো থেকে। এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো চার ঘন্টার জন্য। চার ঘন্টা পর একদম ঠান্ডা হয়ে গিয়েছে, আর কতটা ঠিক হয়েছে এটা আপনাদেরকে দেখাচ্ছি। এবার ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে দেব। তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা fruit custard. অবশ্যই এইভাবে fruit custard তৈরি করে সবাইকে পরিবেশন করুন আর সব্বার মন জয় করুন। আজ তাহলে চলি বন্ধুরা, নতুন কোনো recipe নিয়ে আবার চলে আসবো। ততদিন পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।